আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা, এগুলো আমরা ব্রুডিং শেডে রাখছি। একটু খেয়াল করে দেখবেন নতুন উদ্যোক্তা ভাই বোনেরা কিভাবে আমরা এই শীতের ভিতরে আমরা ব্রুডিং করছি। দেখতে পাচ্ছেন আমরা দুইশো পাওয়ারের দুটো বাল্ব দিছি, এখানে প্রায় এক হাজারের উপরে কোয়েল আছে এবং আমরা পেপারের নিচে কিন্তু তুষ আছে, আর পেপারের উপরে কিন্তু আমরা খাবার দিছি এবং ওষুধ পানি আমরা আলাদা পটে দিব। পটটা একটু উঁচু করে দিবেন, এটা সবসময় খেয়াল রাখবেন। এবং চারিপাশে আমরা বাঁশের চাটাই দিছি এবং আমরা কিন্তু আপনার এদের যাতে তাপমাত্রাটা খুব ভালোভাবে লাগে সেজন্য দেখুন আমরা কিন্তু সাইডে কাপড় রাখছি। আমরা ভিডিও করার জন্য কাপড়টা সরিয়ে রাখছি, পরবর্তীতে এই কাপড়টা দিয়ে দেবো। এই যে আমাদের পাশে আরও একটি বোর্ডিং শেড দেখছেন, এটাতেও কিন্তু দেখুন পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে এবং আমরা কিন্তু সেভাবে তাপমাত্রা দিয়ে আমরা ব্রুডিংটা করছি। যাই হোক, এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে অনেকে ঠিক মতন ব্রুডিং করতে পারেন না, বাচ্চা মেরে ফেলান কিংবা মেয়ে যত্ন সমস্যার কারণে মারা যায়। যার দরুন এই ভিডিওটি নতুন উদ্যোক্তা ভাই বোনদের জন্য এবং পুরাতন যারা আছেন যাদের ভুল ত্রুটি থেকে থাকে এই আপনার ব্রুডিংয়ের সময়, তারা একটু খেয়াল করলে অবশ্যই আপনারা ব্রুডিং করতে পারবেন। কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে বড় পর্যন্ত ভালোভাবে যত্ন সহকারে পালন করতে পারবেন। জি দেখুন আমরা ফুল ব্রুডিং শেডটাই কিন্তু আপনাদের এই যে দেখাই দিলাম। আমাদের তিনটে শেড চলছে এখানে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা একদিনের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান কিংবা তার চেয়েও বেশি বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।